মসজিদ আল মুস্তফা, এই মসজিদটি ভিউয়ার্স ঢাকা জেলার যে নতুন বাজার যে রয়েছে সেই নতুন বাজার থেকে আপনার একশো ফিট রাস্তা অর্থাৎ মাদানী এভিনিউ, সেই মাদানী এভিনিউ এটি আপনার মসজিদটি করা হয়েছে। এটি ভিউয়ার্স ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যেটি রয়েছে, এই প্রাইভেট ইউনিভার্সিটিটির সামনে আসলে এই দৃষ্টিনন্দনী মসজিদটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মসজিদটি খুবই চমৎকার। মসজিদটি ভিউয়ার্স বাইরে থেকে দেখতে পাচ্ছেন যতটা না সুন্দর, ভিতরের সেই স্ট্রাকচারগুলো আরও অনেক সুন্দর। ভিউয়ার্স সেই ভিতরের স্ট্রাকচারটিকেও দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই মাদানী এভিনিউতে একশো ফিট রাস্তার ধারে এই মসজিদ আল মুস্তফাটি রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই মসজিদ আল মুস্তফার যেটি আপনার উত্তর সাইডটুকু দেখানোর চেষ্টা করছি। এই মসজিদের পাশে একটি বিশাল মিনার রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই দৃষ্টিনন্দন মসজিদ, সেই মসজিদের পাশে রয়েছে একটি বিশাল মিনার। এটি মসজিদের ভিউয়ার্স উত্তর পার্শ্বটুকু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স মসজিদ আল মুস্তফার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই মসজিদ আল মুস্তফার সামনের সাইডটুকু ভিউয়ার্স দেখানোর চেষ্টা করছি। এই মসজিদটি ভিউয়ার্স পাঁচতলা বিশিষ্ট একটি মসজিদ। এই পাঁচতলা বিশিষ্ট মসজিদ হলে প্রতিটি ফ্লোর থেকে মসজিদের ইমাম সাহেবকে দেখার সুযোগ রয়েছে এবং এই মসজিদে আপনার পুরুষ এবং মহিলা উভয়ই জামাতের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ মহিলারা এখানে জামাতের সাথে নামাজ আদায় করার সুযোগ রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই মসজিদটুকু ভিউয়ার্স একসঙ্গে ভিউয়ার্স এই মসজিদে একসঙ্গে প্রায় এগারো হাজার মুসল্লি নামাজ আদায় করার জায়গা রয়েছে এবং এখানে কিন্তু আপনার মসজিদের সেই বেসমেন্টে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। ধারণা করা হয় যে প্রায় একশো পাঁচটির মতো গাড়ি রাখার মতো এখানে ব্যবস্থা করা আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই মসজিদ আল মুস্তফা।
লেখা রয়েছে আল্লাহ এবং মোহাম্মদ, এটি লেখা রয়েছে। এবং ভিউয়ার্স, যতটুকু এখানে জনশ্রুতি আছে যে এই মসজিদটা অনেকটা সেই পবিত্র কাবা ঘরের একটি স্টাইলে এটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই মসজিদ আল মুস্তফার সামনের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। সামনে ভিউয়ার্স একটি ছোট মাঠের মতো রয়েছে, যেটি সবুজ ঘাসে আবৃত রয়েছে এবং এখানে আপনার অনেক ধরনের ফুলের গাছ লাগানো রয়েছে। ভিউয়ার্স, যতটুকু জানা যায় এই মসজিদের নির্মাণ ব্যয় প্রায় তিনশো কোটি টাকার মতো পড়েছে। ভিউয়ার্স, মসজিদটি বাইরে থেকে দেখতে পাচ্ছেন যতটা না সুন্দর, ভিতরের স্ট্রাকচারটা আরও অনেক সুন্দর হওয়ার কথা। ভিউয়ার্স, সাথে থাকুন, ভিতরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি মসজিদ। ভিউয়ার্স, সাথে থাকুন, মসজিদের ভিতরে সৌন্দর্যটুকু দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এই মসজিদের পাশে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে এবং অনেক কর্পোরেট অফিসও রয়েছে। ভিউয়ার্স, এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। আশা করছি মসজিদের ভিতরের দৃশ্যটুকু আরও সুন্দরভাবে দেখানো সম্ভব হবে। সাথে থাকুন ভিউয়ার্স। ভিউয়ার্স, এখন যে মসজিদের ভিডিও করছি যেটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই মসজিদটা হচ্ছে মসজিদ আল মুস্তফা। এটি আপনার ঢাকা শহরের মাদানী এভিনিউতে অবস্থিত। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই মসজিদের ভিতরের কারুকাজ এবং ডিজাইন কত চমৎকারভাবে করা হয়েছে। এই পোর্শনটি ভিউয়ার্স যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মসজিদের উত্তর সাইড, আর আর এটি হচ্ছে ভিউয়ার্স অর্থাৎ মসজিদের মূল অংশটুকু। আর এই পাশে ভিউয়ার্স যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার মসজিদের দক্ষিণ অংশ পাশে। ভিউয়ার্স, এই মসজিদে কিন্তু আপনার কোনো জানালার ব্যবস্থা রাখা হয়নি, এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এই মসজিদটি ভিতরে আপনার আলো বাতাসে যেন ভরপুর থাকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই অপরূপ দৃশ্য মসজিদের ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদ ভিউয়ার্স, যেটি আপনার এগারো হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করার সুযোগ রয়েছে। খুবই চমৎকার এবং দৃষ্টিনন্দন একটি মসজিদ ভিউয়ার্স। যদি কখনো সুযোগ হয় ভিউয়ার্স, এই মসজিদে আসতে পারেন দেখার জন্য, নামাজ আদায় করার জন্য। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন মাগরিবের নামাজের ওয়াক্তটা শুরু হচ্ছে। মুসল্লিরা মসজিদে প্রবেশ করছেন বিভিন্ন গেট দিয়ে। ভিউয়ার্স, একদম মসজিদের সামনের অংশটুকু দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন সেই পাঁচতলা বিশিষ্ট মসজিদ, যার ফ্রন্ট সাইডটুকু ভিউয়ার্স, যেখানে ইমাম সাহেব যেখানে নামাজ আদায় করেন মুসল্লিদের নিয়ে, সেই অংশটুকু দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। সেই পুরো কালো রঙের ভিতরে ভিউয়ার্স সেই সোনালি রঙের লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিউয়ার্স, এটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি মসজিদ ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মসজিদের সেই ডিজিটাল ঘড়ি, যেখানে মসজিদের সাধারণ যেটি থাকে আর কি নামাজের সময়সূচিগুলো, সেই নামাজের সময়সূচিগুলো এখানে রয়েছে।
ভিউয়ার্স, মসজিদে যদি ছাদটুকু একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে একটি ছোট বাচ্চা তার বাবাকে ডাকছে ভিউয়ার্স, মাঝে মাঝে হয়তো শুনতে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই মসজিদের একদম ছাদে যদি দেখানোর চেষ্টা করি, সেখান থেকে আপনার মসজিদের লাইটিংয়ে এত চমৎকার ব্যবস্থা করা হয়েছে। সেই ছাদের ওপর থেকে মসজিদের লাইটগুলো এমনভাবে নিচে আলো বিচ্ছুরণ ঘটাচ্ছে যে এত চমৎকার একটা আবহাওয়া তৈরি হয়েছে ভিউয়ার্স, যেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না ভিউয়ার্স। সেই সৌন্দর্য এবং সেই মুহূর্তটুকু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। মাগরিবের নামাজের ওয়াক্তের জন্য মুসল্লিরা মসজিদের ভিতরে প্রবেশ করছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে সেই মসজিদের কার্পেট, পুরো মসজিদটি ভিউয়ার্স একই রকম কার্পেট দিয়ে সাজানো হয়েছে ফ্লোরটা। মসজিদে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মূল গেট এবং সামনে ভিতরে প্রবেশের জন্য যে গেটগুলো রয়েছে সবগুলো গেটই ভিউয়ার্স কাচের দিয়ে করা হয়েছে, যে কারণে কাচের হওয়ার কারণে ভিউয়ার্স সেই সৌন্দর্যটুকু যেন আরও অনেক বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স মসজিদ আল মুস্তফা থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।